হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন অফার প্রাইসে কিন্তু নিয়ে আসলাম দামি দামি কাতান শাড়ি। দামি দামি কাতান শাড়ি আজকে ডিসকাউন্ট একটা অফার নিয়ে আসলাম। দেখেন প্রচুর পরিমাণ কাতান শাড়ি আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসছে অফার প্রাইস। দেখেন সব অফার প্রাইস, এগুলো প্রত্যেকটা কাতান আপনারা আজকে ডিসকাউন্ট অফারে পাবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের অনলাইন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের অনলাইন অর্ডার করবেন। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা বলে দেয়, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসলে আপনারা কাতান শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র কত টাকা? মাত্র 700 টাকা। তো শাড়িগুলোতে কিন্তু টার্সেল থাকবে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল থাকবে। আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 700 টাকা। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, এটা হলো ব্ল্যাকের উপরে কপার জরি দিয়ে কাজ করা, প্রাইস মাত্র 700 টাকা। দেখেন কপার গোল্ডেনের ভিতরে কিন্তু মাল্টিমিনা কাজ করা, দেখেন কত সুন্দর একটা দামি শাড়ি, প্রাইস মাত্র 700 টাকা। প্রাইসে কম মানে কিন্তু অনেক ভালো এগুলো, এগুলো কিন্তু কাতান শাড়ি। দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা থাকবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 700 টাকা। 700 টাকায় একটা অফারে কাতান পেয়ে যাচ্ছেন। বর্তমানে কিন্তু একটা হাফ সিল্ক শাড়ি নিতে গেলেও কিন্তু 1200 টাকা লাগে। আমরা কিন্তু আপনাদেরকে পিওর কাতান শাড়ি দিচ্ছি মাত্র 700 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 700 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন আকাশি কালার ভিতরে মাল্টিমিনা কাজ করা, প্রাইস কিন্তু মাত্র 700 টাকা। দেখেন ফিরোজা কালার, সিলভার জরি দিয়ে কাজ করা, আঁচলটা হবে এটা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা শাড়িতে টার্সেল পাচ্ছেন, প্রাইস মাত্র 700 টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, বেবি পিঙ্ক কালার ভিতরে, প্রাইস 700 টাকা। দেখেন মেরুন কালার ভিতরে, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মেরুন কালার, প্রাইস মাত্র 700 টাকা। দেখেন গোল্ডেন কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 700 টাকা। প্রাইসে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন ব্ল্যাকের উপরে সিলভার কাজ, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ব্ল্যাকের সিলভার, প্রাইস 700 টাকা। দেখেন গোল্ডেন কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস 700 টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 700 টাকা। প্রচুর আমাদের ডিজাইন আছে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র 700 টাকা পড়বে। দেখেন আকাশি কালার, সিলভার কাজ করা, আকাশের ভিতরে সিলভার কাজ। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র 700 টাকা। দেখেন এই একটা কালার, মেরুন কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস 700 টাকা। যারা শপে আসতে পারবেন, আবারও বলি, যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু আমাদের অনলাইন অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিস কিন্তু চালু আছে। আর আগামীকাল মঙ্গলবার আমাদের শপটা বন্ধ থাকবে, অনলাইনটাও বন্ধ থাকবে। আপনারা বুধবার দিন এই শাড়িগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। আর যারা শপে আসবেন তারা বুধবার চলে আসবেন। দেখেন অ্যাশ কালার ভিতরে আঁচলটা হবে এটা, দেখেন অ্যাশ কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস 700 টাকা। দেখেন লাইট আকাশি কালার,
কি কালার,
দেখেন কালার কি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 700 টাকা। 700 টাকা একটা সফট কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন, 12 হাতের কাতান শাড়ি আপনারা মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস 700 টাকা। দেখেন মেরুন কালার ভিতরে মাল্টিমিনা কপার জরি দিয়ে কাজ করা, প্রাইস 700 টাকা। তারপর দেখেন এটা হলো আপনার কি কালার, এটা এটা গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালারটা অনেক সুন্দর, প্রাইস মাত্র 700 টাকা।
জ্বালা পোড়া কালার।
দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা সি গ্রিন কালার, একদম sea green colour, deep sea green colour, price মাত্র 700 টাকা। দেখেন অ্যাশ কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন অ্যাশ কালার ভিতরে প্রাইস 700 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা রয়্যাল ব্লু কালার, দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস 700 টাকা। দেখেন ব্ল্যাকের উপর আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 700 টাকা। 700 টাকা অফারে আপনারা কাতান শাড়ি পাচ্ছেন। বর্তমানে একটা প্রিন্টের শাড়ি নিতে গেলেও কিন্তু 1200 টাকা লাগে, তো আমরা কিন্তু একটা কাতান শাড়ি দিচ্ছি 12 হাতের মাত্র 700 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস 700 টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা, বেবি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে 700 টাকা। দেখেন জাম কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, জাম কালার ভিতরে প্রাইস পড়বে মাত্র 700 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস 700 টাকা।
একটা নাম্বার দিছে আর কি, আমাদের কাছে একটা শাড়ি অর্ডার করছিল। ওনাকে আমি একটা আমাদের এই এই নাম্বারটা উনি একটা কল দিছিল, এই নাম্বারটা আমি ওনাকে দিচ্ছি যে এটা আমাদের নাম্বার, পাঠান ওনাকে ওখানে নাম্বারটা উনি ওই আপনি যে স্ক্রিনশট দিচ্ছেন উনি আমাকে বলছে কারণ এটা যে এই নাম্বারে।
দেখেন ব্লু কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন প্রাইস পড়বে মাত্র 700 টাকা। দেখেন মেরুন কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস 700 টাকা।
আচ্ছা যাই হোক, এখন এটা আমাদের অন্য হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি কথা বলছি।
দেখেন মিষ্টি কালার ভিতরে আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস 700 টাকা পড়বে। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, বিস্কিট কালার ভিতরে ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
জি জি, এখন আপনি বলতেছেন যে এটা এর আগে আমি টাকা দিয়ে দিচ্ছি, ওই আরেকটা নাম্বার, এখন যেটাতে কথা বলতেছি, but উনি এই নাম্বারে তো আর টাকা আসে নাই বা এটাতে টাকা নেই।
এখানে এই একটা কালার, আঁচলটা হবে এটা, একদম coffee colour, chocolate coffee colour, দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 700 টাকা। দেখেন এই একটা কালার, কপার জরির কাজ, দেখেন প্রাইস 700 টাকা।
এটা হচ্ছে ট্রিপল এইটটা কত জানি লাস্ট, আপনি দেখেন ওখানে একটা কমেন্ট ডাবল এইটটা কত জানি।
দেখেন প্রত্যেকটা শাড়ি প্রায় 700 টাকা। দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস 700 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন মেরুন কালার, প্রাইস 700 টাকা। দেখেন মিষ্টি কালার, প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
না এটা তো না, এটা হচ্ছে এখন আপনি, আমি তো ওখানে নাম্বার দিচ্ছি আমাদেরটাই, যে আমাদের এই নাম্বারটা দিয়ে আমি লিখেও দিচ্ছি যে এটা আমাদের নাম্বার।
তো আমাদের শপে আসতে হলে আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, আমাদের ক্যাপশনে থাকবে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
পরে উনি আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়েছে যে এই নাম্বার।
প্রাইস 700 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 700 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস 700 টাকা। দেখেন প্রাইস পড়বে 700 টাকা।
জি জি বলেন।
দেখেন রয়্যাল ব্লু কালার, প্রাইস 700 টাকা।
এত দামি শাড়ি ব্লাউজ থাকবে না, এটা কোনো কথা?
দেখেন কালারগুলো দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, এত কম প্রাইসে মাত্র 700 টাকা কাতান শাড়ি পাচ্ছে।
ব্লাউজ তো আছে, ব্লাউজ পিস সহ।
তো এটা কিন্তু মরিয়ম শাড়ি ঘরের পক্ষেই সম্ভব।
জি জি।
প্রাইস পড়বে মাত্র 700 টাকা। দেখেন এই একটা কালার, দেখেন প্রাইস পড়বে 700 টাকা।
না না, এটা আমি বলি নাই তো, উনি আমাকে ওখানে যে স্ক্রিনশট দিচ্ছে তখন আমি বলছিলাম যে এটা তো আমাদের নাম্বার না, তো এটা আমি বলছি।
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 700 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 700 টাকা। তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
পরে উনি বলছে হ্যাঁ আমার ভুল হয়েছে, ঠিক আছে আমি পরে টাকা পাঠাচ্ছি।
তো আল্লাহ হাফেজ।
এখন আপনি অর্ডার।